হিন্দু পুরাণ মতে স্বয়ং মহাদেবের কৃপায় ঋষি শিলাদ এক পুত্র লাভ করেন, তার নাম নন্দী। ষাঁড় রূপে চিহ্নিত ঋষি শিলাদ পুত্র নন্দী শিবের বাহন, কৈলাসের রক্ষক, দেবাদিদেব মহাদেবের পরম বন্ধু। শিবলিঙ্গের পাশে, মন্দিরের বাইরে নন্দীর উপস্থিতি মহাদেবের প্রতি তার একনিষ্ঠ মনোযোগ শিবভক্তদের ভক্তির শক্তি প্রদান করে। ভক্ত এবং শিবের মধ্যে মধ্যস্থতাকারী নন্দীকে নিয়ে হিন্দু পুরাণে অনেক গল্পও আছে। প্রাচীন গুহাচিত্র থেকে শিল্পকলায় নন্দীর উপস্থিতি বহু যুগ ধরেই বিদ্যমান। নন্দী আনন্দ, ভক্তি, শক্তি এবং ধার্মিকতার প্রতীক। বর্তমানে নন্দীর সেই প্রতীক রূপটিই ফুটে উঠেছে শিল্পী মোহিনী বিশ্বাসের ক্যানভাসে। মোহিনীর রং তুলির জাদুতে হিন্দু পৌরাণিক গল্পের এই প্রতীক রূপটি হয়ে উঠেছে আরও অনন্য। উজ্জ্বল রঙের বৈচিত্র্যে তুলির নকশার টানে আরও প্রকট হয়েছে নন্দীর প্রাণবন্ত রূপ, যেখানে প্রকাশ পেয়েছে শিল্পী এবং তার সৃষ্টির নান্দনিকতার দিকটি।
আমি মোহিনী বিশ্বাস, আমার নন্দী সিরিজের একটা চিত্র প্রদর্শনী করছে এখানে। তো আমার সমস্ত কাজগুলোই আছে, চোদ্দোটা মতো কাজ আছে। আর নন্দীর বিষয়টা হচ্ছে, নন্দী হচ্ছে শক্তির প্রতীক, শিবের বাহন হচ্ছে ষাঁড়, তো সেটাকে আমি নন্দী হিসাবেই দেখি। আর আমার ওটা ভীষণ ভালো লাগার জায়গা থেকেই এই অনুপ্রেরণাটা এসছে। এবং আমি যখন পুজো দিতে যাই, আমি দেখেছি যে এটা একটা শক্তি, ওই শক্তির সঙ্গে এই শক্তিটা, দুটো শক্তি মিলিত হয়ে আমি দেখছি সবসময়, আমার খুব ভালো লাগে। তো সেই ভালো লাগার জায়গা থেকে ভাবলাম ঠিক আছে, এদেরকে নিয়ে একটু কাজ করি, দেখি কেমন হয়। এবার একটা দুটো কাজ করতে করতে তখন আমি অনেকগুলো কাজ শুরু করলাম। এবং ওটা আমি মাইথোলজির কাজের উপরে কাজ করতেই আমার বেশি ভালো লাগে, মাইথোলজিক্যাল সমস্ত কাজকর্ম করতে আমার বেশি ভালো লাগে। তারপরে এগুলো করতে করতে আস্তে আস্তে আমি এই দিনের পর দিন, তা প্রায় তিন চার বছর ধরে আমি এই কাজগুলো করেছি। কারণ কাজগুলোতে অনেক নিষ্ঠা এবং ছবির সঙ্গে একাত্ম না হলে কাজগুলো হয় না, সেগুলো আমার সব সময় আবার আসে না। আর আমি যখন ওগুলো কাজ করি না, তখন আমি পুরোপুরি আমি মানে ওই জায়গাটাই পৌঁছে যাই, যে কোনো একটা শিব মন্দির, সেখানে একটা নন্দী আছে, ষাঁড় আছে, মানে প্রতীক একটা, তো সেই শক্তিটা আমি নিজের মধ্যে অনুভব করি। আর তখন ওই কাজগুলো করলে আমার খুব আনন্দ সহকারে আমি কাজটা করতে পারি, সেজন্যই আমি কাজগুলো করেছি। আমার খুব নিজের ভালো লাগে, সেই ভালো লাগা আশা করি সবার মধ্যে সেই ভালো লাগাটাও আমি মানে দিতে পারবো, ছড়িয়ে দিতে পারবো, এইটুকুই বলতে পারি। একটা শক্তি, এখন এই শক্তিটা তো সবার মধ্যে ছড়িয়ে দিলে তো ভালো, এই হিসাবেই আমি কাজগুলো করেছি।
যে এই নন্দীর ওপর বা এই এই বিষয়টার ওপর কাজ করতে গিয়ে একটা অন্যরকম পাওয়ার আসে এবং অনেকে আপনার থেকে যারা ছবি কিনেছেন তারাও মানে সেই ছবি পুজো করছে, তো সেই ব্যাপারটা একটু বলুন না।
হ্যাঁ, আসলে এর আগে আমি আমি একটু মূলত বললাম তো মাইথোলজির উপরে করি, দুর্গা পেন্টিং করেছিলাম। তো আমি যখন কাজটা করি না, আমি পুরোপুরি তার সঙ্গে আত্মস্থ না হলে কাজটা করতে পারি না। আর আমার মন থেকে যে কাজটা চাই আমি সে কাজটাই সেইভাবেই করতে করতে তার মধ্যে আমার মনে হচ্ছে এর মধ্যে আমার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। ছবিটার সঙ্গে আমার নিজের তখন আর কোনো আলাদা আমি প্রভেদ মানি না, মনে হয় ওই ছবির মধ্যে আমিও আছি। আর সেই ভালো লাগা থেকেই আমার তখন ওই কাজটা আমি শুরু করে দিই বা কাজটা আমার মতো করে চলতে থাকে। তো সেই জন্যেই বোধহয় ওই ছবির মধ্যে সেই প্রাণটা প্রতিষ্ঠা পায়। আর তার জন্যেই অনেকে বলছেন যে আমার দুটো কাজ নিয়েছেন একজন, নিয়ে ওনারা এখন পুজো করছেন, সেটা আমার একটা খুবই ভালো লাগার জায়গা। এবং আমি নিজে মনে করছি আমি যে সত্যি সত্যি তাহলে বোধহয় ওর সঙ্গে একাত্ম হতে পারছি আমার ছবির সঙ্গে আমি। আর আমি যখন যে কাজই করি না কেন আমি মানে তার সঙ্গে প্রচণ্ডভাবে একাত্ম না হলে আমি কাজটা করতে পারি না। অ্যাক্রেলিক ক্যানভাস আর বিভিন্ন মিডিয়াম আর অফুরন্ত ওখানে আমার কল্পনা ছড়িয়ে দেয়া যে কিভাবে আমি এই শক্তিটাকে পুরোপুরি মানুষের মনের মধ্যে, আমার আগে নিজের নিজের মধ্যে আসে, তবে তো অন্যে তার মধ্যে আমি চালিত করতে পারবো। তো আমি ওই কাজগুলো করার সময় প্রচন্ড সাবলীলভাবে এবং আনন্দ সহকারে কাজগুলো করি আমি, আর তার জন্যেই কাজগুলো প্রাণবন্ত হয়ে ওঠে।
আর নন্দীকে যে এত সুন্দর করে অর্নামেন্ট, গয়না দিয়ে সাজানো, সেইটা কি কি বলবেন? এই
হ্যাঁ, ওটা আমার সাজাতে খুব ভালো লাগে, কারণ শক্তির প্রতীক। তারপরে নন্দীকে তো আমি বিভিন্ন বিভিন্ন রূপে আমি দেখি, মানে যেটা যেটা আমার কল্পনায় আসছে, আমি মন্দিরে যাচ্ছি, এই মন্দিরে যাচ্ছি, ওই মন্দিরে, তখন আমি সেখানে দেখি শিব মন্দিরে, মূলত শিব মন্দিরে শিবের সঙ্গে তো থাকে, তো আমার মনে হয় এইভাবে সাজিয়ে দেখি তো কেমন লাগে, এইভাবে তাকে একটু ঘুরিয়ে দিই, দিয়ে মাঝে মাঝে দেখি যে একটু যখন যেটা যেভাবে পেয়েছি সেভাবে করেছি।
আর রং, এখানে কি কোনো বিশেষত্ব রয়েছে যে এই বিশেষ রঙের ব্যবহারের ক্ষেত্রে?
না, আমি একটু যে রং মানুষকে আনন্দ দেয়, মানুষের মধ্যে একটা শক্তি পৌঁছায়, আমি কোনো বিষাদের ছায়া রাখতে চাই না। মানুষের চোখটা যাতে একটু আনন্দ উপভোগ করে বা শক্তিটাকে নিজের মধ্যে নিতে পারে, আমি সেইভাবেই রঙগুলোকে সিলেকশন করি।
আজ তাজ বেঙ্গলে মিস মোহিনী বিশ্বাসের যে এক্সিবিশন, এখানে এসে আমি খুব খুশি হয়েছি। আমি তার নিমন্ত্রণে আসতে পেরে আমি গর্বিত এবং আজ ওনার যে সমস্ত কারুকার্য দেখলাম সেটা আমার খুবই ভালো লেগেছে এবং একজন বাঙালি হিসাবে আমি খুব গর্বিত। ওনার এই প্রচেষ্টা যেন দূর দূরান্ত পৌঁছে যায়, সারা পৃথিবীতে উনি নাম করুক, এটাই আমি আশা করি। ধন্যবাদ।
শিল্পী মোহিনী বিশ্বাসের এই প্রদর্শনীটি হোটেল তাজ বেঙ্গলের লাউঞ্জে শুরু হয়েছে পাঁচই মে, চলবে বারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রদর্শনীর সময় প্রতিদিন দুপুর তিনটে থেকে সন্ধে ছটা। কলকাতা থেকে অর্পিতা দের রিপোর্ট, DESHER SAMAY।